রিচার্জ বাড়ে দিছে, বুঝছিস শালা ঠসা।
কিসের আর বিয়ার কোম্পানি? বেটা মুখ দিয়ে ধরানু।
বিয়ার কোম্পানি। আজ কাউয়ে না নাই রে, আজকে খবর ছাওয়া পারলা জানে না কি রে, কি বে ছাওয়া পারলা কি বে করে। তাই আজ কাউয়ে নাই, আসুক দেখুন কাই আসবে, দেখুন আবার নেল গেলু আসবে কাই। ঠিক আছে না, উঠুন খানিক যেমন খুঁটে আছে, এই কাউয়ে কে নাই।
ওইখান কাই গোবর্ধন না? আ গোবর্ধন আজকে তো তো সেদিনকে আমার বাড়ি থেকে ব্যাটারি চোর করছিস না আদি তো। কি রে দাঁড়া দাঁড়া কি করিস?
কিরে আর কি করিম, একলা একলা বসি আছো এদের।
তাহলে খবর সবর জানিস বিরাট কোহলি যে ট্রফি জিতছে?
হ্যাঁ ট্রফি জিতি আইপিএল ট্রফি বাদে দিয়েছে। আর মুকেশ আম্বানি খবর জানিস?
কি বেলবেলা কোম্পানি?
আরো ঠসারে মুকেশ আম্বানি, মুকেশ আম্বানি
কি মুড়ি আম্বানি?
মুড়ি আম্বানি আর সিদি আম্বানি তোর জন্য শালা শালা মুকেশ আম্বানি।
সসুরা আম্বানি? মাইয়া আম্বানি?
আরে শালা মুকেশ মুকেশ আম্বানি চিনিস না? আরে জিও কোম্পানির মালিক।
ও জিও টুনটুনে।
জিও টুনটুনে না হয় রে, জিও কোম্পানির মালিক।
জিও কোম্পানি।
জিও কোম্পানি রে কোম্পানি,
কি জিও পেলপালা?
জিও ভেলবেলা না হয় রে, জিও পেলপালা। আর তোর দ্বারাই মুই কি কংড়ে ইলেকছি, তুই শালা তোর জন্য মোর মাথা পাগলা হয়ে গেছে।
আরে তাই এই খবরটা জানিস?
জি
এই যে জিও কোম্পানি থাকে যে পয়সা ঢুকে লাগছে ব্যাটারি।
শালা এই এতক্ষণ থেকে তো মুই এইটাই কপাল লাগছে, আমার জিও কোম্পানির মালিক যে আছে এ জিও রিচার্জ বাড়িয়ে দিছে, বুঝছিস শালা ঠসা।
কিসের আর বিয়ার কোম্পানি?
বিয়ার কোম্পানি আরো উড়ু উড়ু শুনে কি রে।
তা কিসের কোম্পানি ভাল করে চেক করবো কি কইছি গিলা জিও কোম্পানি, হাগার কোম্পানি, মিসের কোম্পানি
এই তো এই তো শুনছিস, এই তো শুনছিস, করে শুনছু তুই ভেঙি মারিস।
করে শুনছু?
জিও কোম্পানি রে জিও কোম্পানি
জিও কোম্পানি বিয়ার কোম্পানি।
শালা আরো কি বানাইছে ওই শালা।
ওই শালা তুই মুখে টাকা একটা সোরাম
এখন তুই কাক সরাবো, মুখে তো সরাবো, রোজ তোরা যে হবে
তোর আজি হবে।
শালা। ওই ঠসা রে ঠসা,
তুই হাগুন কষা
আরো শালা ঠসা শুনে মশার মতো করি।
আর তুই কি হাগিস কষা?
শালা একটু ঠসা শুনছে, ঠসার না মাথার না তার সিরিয়াস।
তার সে তুই হচ্ছে বেড়া,
আরে ঠসা কি কয় লে।
তোর মাইয়া ভেড়া খালি মা মা এম করে।
হ্যাঁ তুই কি, হ্যাঁ আর তুই কি
আর কি জি আর মুই মুই হচ্ছে মানুষ।
মানুষ? তুই ওই যে ওই যে শিয়াল
হ্যাঁ মুই শিয়াল। তা ভালো আমি ভূতক দেখো আর এম করে।
শালা। সে এতক্ষণ থেকে বোঝাম কি জিও কোম্পানির মালিক, জিও কোম্পানির মালিক।
কি পিন্টু কোম্পানির মালিক হাউড়ে টিপা।
ও জিও কোম্পানির মালিক জানিস কি করছে? জিও রিচার্জের দাম বাড়িয়ে দিছে, হ্যাঁ সেই বাড়িয়ে দিছে। আর জিও জিওর ব্যাটারি
আর জানিস জিও কোম্পানির মানুষগুলো আসিয়ে আমার বাড়িতে আসিয়ে কয় যে আদি কিসের আরো খবর সবর?
কি খবর সবর?
মুই না গল্প করতে যাচ্ছি, আরো কিসের খবর সবর?
ও মোর মাথা খান খালি হ্যাং হচ্ছে।
ও আমার মাথা খান চিয়াং খাইছে।
আগো দেখ ওই ঠসা রে ঠসা।
আর মুই কি হাগন করছে? খালি খালি ঠোসা ঠোসা।
দেখ এইবার তো ঠিক শুনছি, এবার তো কি ওর নিয়ে না দিকে ফেলে দিবি। শুনলাম বলে তো বিয়ে নিয়ে আসবে।
বিয়ে নেই তো আসবে। হ্যাঁ, এইখান কথা কেন করে শুনলাম, তাহলে না মোর কান ঠিক হয়ে গেছে।
ও এক কাজ করিস, ওই যে নিয়ে গেলো ডাক্তারের কাছে যাস, নাহলে এক কাজ করিস মোর বাড়িতে আসে আর ভাঙা বৈদ্যুৎ দিয়ে ঠিক করে দিবি তোর।
আরে মোর কান, আরে মোর কানে ডিসপ্লে ফাটছে, তার জন্য মোর কান দিয়ে শোনা যায় না।
ও কানের ডিসপ্লে ও স্পিকার পাচ্ছে।
হ্যাঁ, কতক্ষণে যে আইছে, এরা কানো টিপলে কথা শোনা যায় না, আগে কানো টিপলে পুকুত করে ওঠে, এরা কথা শোনা যায়, পরপর পরপর করে কথা শোনা যায়, এরা ফির কথাই শোনা যায় না।
সেটা বাবু তো আর ডিসপ্লে। ও তুই আর হেই শালা তুই আর কি কই এখন এখন তুই সেই কথা শুনিস রে ঠসা।
এরা তো সেই কথা শোনো।
এই তো কথা ঠসা। ও তোর বিয়ে নি কোন দিন আসবে?
হুম, এ বিয়ে আজকে আসবে, এটা গল্প করে লাগছি আর
বিয়ে কি করেন? বিয়ে এটি কি করেন?
মুই এটি কোনো গপ্প লাগাইছি।
তোর বিয়ে নি মাথা মাথা হ্যাং হয়েছে, এক কথা চোদ্দ বার কয়। আচ্ছা
ঠিক আছে, তা বিয়ে মুই যাম।
চল আয় আমরা এটি বসে বসে
যাও তাই বসে বসে গপ্প করি, ফোনটা দিয়ে রাখি, গপ্প না করে চলি।
তোর বিয়ে নি না করে।
শিয়ারি নোয়া নাকে শিয়ারি।
আচ্ছা ও ওটা কার অঞ্জলি পাগলি না ঘাস কাটি বেড়ায়?
হ্যাঁ,
ওটা না ঘাস কাটি বেড়ায় অঞ্জলি পাগলি। ও দেখ ও দেখ অঞ্জলি পাগলি এ হাসে এ মাংনা এই অঞ্জলি বা
অত জুতিয়া বাবা কইতা আর এম করে।
ওই কিরে কিরে
অত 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 অঞ্জলি পাগলি এম করে গে। কিরে অঞ্জলি পাগলি আইয়ো বা হয় না কেন দেখি। আরে বাবা,
অঞ্জলি
তো অঞ্জলি পাগলি ক্রিম দিয়ে চোর করে গেল।
ওই অঞ্জলি পাগলি,
আরে দেখে গে। আইয়ো বা আইয়ো।
অঞ্জলি পাগলি কিরে অঞ্জলি পাগলি, ওই ওই এদিকে আসে, এটা শয়তান।
এই অঞ্জলি পাগলি যে আজি কবুনি।
ওই অঞ্জলি পাগলি ইয়ে
অঞ্জলি পাগলি লুঙ্গি ফাড়া। এক বছর হয়ে গেল, কতদিন পরে আসলাম। অত গোবর্ধন কেমন এলাও আসি না, পাত্তাই নাই।
ও ওখান না কারে আমার নিয়ে উঠল, নিয়ে এখন গেলু দেখ তুই না ঠসা ভালো বুঝিস করে।
হ্যাঁ, আরে হয়তো গেলা এটি কোনো টিপ কি করলো জানি ক এলা ক।
কিরে নেল গেলু?
ও মোর নাম বেলবেলু।
নেল গেলু আর ওই ঠসা ওই আছে আসিস।
বেলবেলু কি কইস?
এক কাজ করিস মোর বাড়ি যায় ওই মসুরি বৈদ্যুৎ দিয়া নাহলে হাড় ভাঙা বৈদ্যুৎ দিয়ে কান্ডা এসে ঠিক করে দে।
কি তোর মাইয়েরটা মুই কান ঠিক করিনি?
আরে ঠসা একে এমন চড়াই নেই বিয়া,
তুই কি আমার তো চড়াই মেইবার
আর ঠসা বেশি করিস না।
তুই বেশি করিস।
না চল বাড়ি যাই।
যা কইছি দুইটা পাগলি আসি লাগছে রে।
এই দুইটা পাগলি গেছে চেদামু চেদামু।
ওইদিকে
হ্যাঁ, এখন না তো বিয়ে নি, এখন না তো বিয়ে নি।
ওই দেখ হবে আরো। ও ওইখানে আমার বিয়ে নি।
কি বিয়ে নি জানি?
না কটা শিয়ে নি।
ও না করে এই পাগলি গেছে চেদামু।
এবার ওইখানে মোর কাজ।
ও পাগলি টাঙ্গাই রে, এমন কেমন ইলে পাগলি রে। আহা, দুইটা আর যুক্তি করি তো
ওদের আর মাথা শুকায়।
যে পাগলি দেখি মুই বাবা রে, আরে মোবাইলে হ্যালো হ্যালো কয় রে, কেমন পাগলি।
আরে বাবা, ওদের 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 আরো হাসে।
হ্যাঁ, মুই না রঙ
আইয়ো বা, কি রে শিয়ানি ভেলটা মোক থিয়ে দৌড়ানু। মোক বাঁচাও।
পাগলি সব করিস না।
পাগলি একলা একলা হাসে রে।
এই পাগলি ইলে রে।
হ্যালো গাইস, ভিডিওটাতে সাউন্ড একটু গন্ডগোল হইতে পারে, তোমরা এসে ভুল ত্রুটি কোনো কিছু করো না, মাফ করে দিও। তোমাদের কাছে নমস্কার, এটাই আমাদের কথা। আর একটা কথা, তোমরা পঞ্চাশ সাবস্ক্রাইব করো, আমরা হচ্ছে উল্টা স্যালাড নিয়ে আসবো দুই একের মধ্যে, ঠিক আছে? নমস্কার, আমার বক্তব্য শেষ। Like, comment, share, subscribe.